বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আপনাদের এত বেশি রিকোয়েস্ট ছিল আমি যেন বেশি করে বেড কভার নিয়ে আসি, তো আপনাদের কথা মতো আমি কাজ করেছি আলহামদুলিল্লাহ। এবারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমার পেজে। তো এখানে আমি আজকে শুধুমাত্র ছয়টা বেডশিট আপনাদেরকে দেখিয়ে দিব। যেটা আপনাদের ভালো লাগবে সেটার হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফার্স্ট টাইম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দর এই বেডশিটটি, যেটা কিনা মাঝখানে অনেকগুলো সানফ্লাওয়ার দেওয়া। তো যদিও সানফ্লাওয়ারের রংটা হয় হচ্ছে হলুদ কালার, এখানে হচ্ছে গোলাপি কালারের দেওয়া, আর সাথে কিন্তু একদম ব্লু কালারেরও কিছু পাতা দেওয়া। সেই সাথে কিন্তু পুরো বেডশিটের মধ্যে একদম গোলাপি কালারের পাতা দেওয়া। আর এটার সাথে থাকবে হচ্ছে দুইটা পিলো কভার। আর এটা একদম কিং সাইজের হবে, সাড়ে সাত ফিট বাই আট ফিটের খাটের জন্য হবে, অনেক বেশি বড় একটা চাদর। আর আমার এই বেডশিটগুলোর প্রাইস মাত্র এগারোশো টাকা। কারণ হচ্ছে এগুলার এত বেশি মানে চাহিদা, যেখানে কিনা আমার আনতে অনেক দিন সময় লেগেছে। যদিও আমি আসলে পাই না, আপনারা অনেকে আগের বেডশিটগুলো আনতে বলেছিলেন, সেগুলো আমি অনেক পেজে ঘুরেছি, কোথাও পাইনি। তো আমার কাছে এগুলাই অনেক বেশি ভালো লেগেছিল, ইউনিক মনে হয়েছিল ওই বেডশিটগুলোর মতো এই বেডশিটগুলো। তো চাইলে এগুলো আপনারা নিতে পারেন। আর প্রতি চাদরে কিন্তু এবার ওনারা দাম বাড়াইছে একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত। তারপরে আমি শুধুমাত্র আপনাদের দিকে তাকিয়ে আমি পঞ্চাশটা টাকা আমার থেকে মানে বাড়াইছে, সেখান থেকে কেটে আমি পঞ্চাশ টাকা আপনাদেরকে বাড়িয়ে দিয়েছি। প্রতিটি বেডশিট এত বেশি কোয়ালিটিফুল হবে, এতটাই আপনার রুমের লুক চেঞ্জ করে ফেলবে, আপনি নিজে অবাক হয়ে যাবেন। সচরাচর কিন্তু আপনি চাইলে আপনার পছন্দের কালার বা পছন্দের হচ্ছে ডিজাইনটা পাবেন না সব জায়গাতে। তো এর আগে যে বেডশিটগুলো এনেছি আপনারা অনেকে গাফিলাতি করেছেন, যারা তো নিয়েছেন নিয়েছেন, আর যারা নেননি তারা ওই বেডশিটগুলো আর কখনোই পাবেন না। পছন্দের জিনিস যদি টাকা নাও থাকে, টাকা ম্যানেজ করে সাথে সাথে নিয়ে নেবেন, কারণ পছন্দের জিনিস কিন্তু দ্বিতীয়বার আর থাকে না। এখন আপনাদের সাথে শেয়ার করি দুই নম্বর আমার বেডশিটটি। এটাও অনেক বেশি ইউনিক। এটা শেডের ভিতরে দুইটা কালার হবে, তো এক সাইডে হচ্ছে পিঙ্ক কালার, আর এক সাইডে হচ্ছে মেরুন কালার। আর সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু ঝুল দেওয়া আছে। আমার এই চাদরগুলো অনেক বেশি কিং সাইজের, একদম সাড়ে সাত পাই সাড়ে সাত ফিট বাই আট ফিটের এই চাদরগুলো হয়ে যাবে, এতটাই বড়। যারা হয়তো বা এর আগে আমার থেকে বেডশিট পারচেজ করেছেন তারা নিশ্চয়ই এটার এগুলোর মান কতটুকু আপনারা বুঝেছেন। তো এখানে বড় বড় করে একদম নয়নতারা ফুল দেওয়া, এত বেশি সুন্দর লেগেছিল, এতটা ইউনিক। তো যাদের এই বেডশিটটি লাগবে তারাও দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। এটাও হচ্ছে মাত্র এগারোশো টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে দেড়শো টাকা। সেই ক্ষেত্রে আপনি যদি বেডশিট দুইটা বা তিনটা নেন, ওয়েট কিন্তু বেড়ে যাবে, সেখানে কিন্তু আপনার ডেলিভারি চার্জও মানে অ্যামাউন্টটাও বেড়ে যাবে। তো এটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন যে ডেলিভারি চার্জ বাড়ে কেন। ওইটা প্রতিটা কেজিতে আমাদের থেকে বিশ টাকা করে নিয়ে নেওয়া হয়। তো ওই বিশ টাকাতে আমার আসল টাকা থেকে যেতে পারে না, যার কারণে হচ্ছে প্রতি কেজিতে বিশ টাকা করে নিয়ে নেওয়া হয়। যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করি আমার তিন নম্বর বেডশিটটি। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে একদম সুন্দর ডায়মন্ডের মতো ঝলঝল করছে পুরোটা চাদরের মধ্যে। তো এত বেশি সুন্দর এই চাদরটাও একদম লতানো একটা ফ্লাওয়ার করা। আপনি সারাটা বিছানার মধ্যে হচ্ছে বেডশিট আপনি হচ্ছে পেয়ে যাবেন, অনেক বেশি লতানো ফ্লাওয়ার প্রিন্ট করা আর অনেক বেশি ডায়মন্ডের মতো ঝলঝল করবে, আপনার নিজের কাছে ভালো লাগবে। তো এটার প্রাইসও হচ্ছে মাত্র এগারোশো টাকা করে। যারা নেবেন তারা দ্রুত অর্ডার করে ফেলুন। আমার প্রতিটি চাদরের প্রাইস হচ্ছে এগারোশো টাকা করে, সাথে দুইটা পিলো কভার থাকবে। কোনো ধরনের কোলবালিশ ওনারা আমাদেরকে দেয় না, যার কারণে আমি নিতে পারি না। আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে কোলবালিশ সহকারে দেওয়ার জন্য। তো ওনারা যেহেতু কোলবালিশ সহকারে প্রসেস করে না, এভাবে দুটাই পিলো কভার সহ দিয়ে দেওয়া হয়, যার কারণে আপনাদেরকেও আমি এইভাবে দিয়ে দিতে হয়। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঘরে বসে আপনারা হচ্ছে পার্সেল হাতে পেয়ে তারপর আপনারা পেমেন্ট করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। সেই ক্ষেত্রে আপনি যদি দুই থেকে তিনটা চাদর অর্ডার করেন আপনার কিন্তু ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা বেড়ে যাবে। এটা আশা করি আপনাদের অনেক বেশি মাথায় আছে। যারা বোঝেন তারা তো বোঝেন, আর যারা বোঝেন না তাদেরকে বোঝাতে হয়। এখন আপনাদের সাথে শেয়ার করি আর একটা কথা, বেডশিটের কিন্তু মানে ওয়েটটা একটু বেশি হয় থ্রি পিসের চাইতে, সেই কারণে প্রতিটা চাদরের মধ্যে মাঝে মধ্যে হচ্ছে দশ টাকার মধ্যে দশ টাকার মতোই হচ্ছে একটু বেড়ে যাবে, বা দশ টাকা বিশ টাকা এরকমই বেড়ে যায়। ওটার জন্য আপনারা আসলে মন খারাপ করবেন না, কারণ ওটা হচ্ছে আমাদের একটা বলা যায় নিয়ম, অফিসের নিয়ম যেরকম সেরকমই ওনারা মানে নিয়ে নেয় আর কি। ওটা আমি নেই না বা আমরা নেই না, এটা অফিস থেকে ওনারা নিয়ে নেয়, আমাদের কাছে আসে না। এখন আপনাদের সাথে শেয়ার করি আমার চার নাম্বার বেডশিটটি। এটাও আসলে কি বলবো আপনাদেরকে, আপনারা হয়তোবা প্রতিটি বেডশিট দেখে বুঝতে পারছেন কতটা কোয়ালিটিফুল আর কতটা ইউনিক, কতটা সুন্দর। আপনার হচ্ছে একজন রুচিশীল মানুষ কিন্তু চায় তার বেডরুমটাকে মনের মতো করে সাজিয়ে তারপর হচ্ছে ঘুমাতে। বেডশিট এবং কি আপনার বেডরুমটা যত বেশি ইউনিক হবে, যত বেশি পরিপাটি লাগবে, ততই আপনার কাছে অনেক বেশি হ্যাপি মনে হবে আর আপনার ঘুমও হবে অনেক বেশি আরামের। আর এই চাদরটির প্রাইসও মাত্র এগারোশো টাকা করে। আমার প্রতিটি চাদরের প্রাইস মাত্র এগারোশো টাকা করে। যারা নিতে চান তারা দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গ্রিন কালারের উপরে সুন্দর করে একদম ইয়েলো কালারের সানফ্লাওয়ার দেওয়া, অনেক বেশি সানফ্লাওয়ার, সেই সাথে কিন্তু অনেক বেশি পাতা ডিজাইন করা, একদম লতানো লতানো একটা ডিজাইন, অনেকটাই সুন্দর লাগছে আমার কাছে। আর আমার এই প্রতিটি বেডশিটের প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা করে। যারা নিতে চান তারা দ্রুত অর্ডার ডান করে ফেলতে পারেন, কারণ হচ্ছে স্টক আউট হয়ে গেলে পরবর্তী সময় আপনি আর আপনার পছন্দের শীর্ষে যে থাকে একটা বেডশিট সেটা আর পাবেন না। এর আগের বেডশিটগুলো কিন্তু আপনারা অনেকে মিস করে ফেলেছেন, ওগুলো আর কখনোই পাবেন না, কারণ ওগুলো আসলে একদম বলা যায় স্টক আউট হয়ে গেছে মার্কেট থেকে। এখন আপনাদের সাথে আমার পাঁচ নম্বর বেডশিটটি শেয়ার করছি। এটাও অনেক বেশি সুন্দর, অনেকটাই ইউনিক। যদিও এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে ইয়েলো কালার আর এটা হচ্ছে নতুন একটা ভেরিয়েন্ট বলা যায়, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে। পিঙ্ক কালারটা যেমন সুন্দর, ইয়েলো কালারটাও তেমনই সুন্দর। আর এগুলার আসলে যেসব আপুরা নিয়েছেন অবশ্য তারা জানেন আমার এই চাদরগুলো কতটা ইউনিক ছিল আর কাপড়ের কোয়ালিটিটা কেমন ছিল ওটা হয়তো বা আপনারা সবাই জানেন। এটাও অনেক বেশি সুন্দর, বড় বড় করে সানফ্লাওয়ার করা, সেই সাথে কিন্তু মাঝখানেও সুন্দর একটা ছোট ফ্লাওয়ার দিয়ে লাভ শেপ করা। আর দুইটা ফিলো কভার পেয়ে যাচ্ছেন, কোনো কোলবালিশের কভার নেই, কারণ দোকানদাররা আমাদেরকে কোলবালিশ ছাড়াই দিচ্ছে, যার কারণে আমিও আপনাদেরকে কোলবালিশের কভার ছাড়াই দিতে হচ্ছে। কারণ আমার খুব খারাপ লাগে মাঝে মাঝে একটা বেডশিট কিন্তু একদম পরিপূর্ণতা পায় একটা কোলবালিশের পরে, কিন্তু কোলবালিশটা যেহেতু থাকে না বা ওনারা দেয় না, যার কারণে আমরাও এভাবে আপনাদেরকে দিয়ে দিতে হয়। আর এটার প্রাইসও মাত্র এগারোশো টাকা করে। যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমি খুব যত্ন করে আপনাদের জন্য এই চাদরগুলো নিয়ে আসি, আপনারা অনেক বেশি পছন্দ করেন, যার কারণে হচ্ছে আমি আপনাদের জন্য অনেকটা খুঁজে খুঁজে চাদরগুলো নিয়ে আসতে হয়। আর প্রতিটি চাদর হচ্ছে একদম কিং সাইজের, সাড়ে সাত ফিট বাই আট ফিটের একটা চাদর। আপনাদের যেটা ভালো লাগবে সেটা দ্রুত অর্ডার করে ফেলতে পারেন, কারণ হচ্ছে যে আগে অর্ডার করবে আমি তাকে দিয়ে দিই, যে কিন্তু পরে যদি পঞ্চাশ টাকা আমাকে বাড়িয়েও বলে আমি কিন্তু তাকে কখনোই দিব না। তবে আপনি আগে অর্ডার করে, যে আগে অর্ডার করবেন সেই আগে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে আরও একটি সুন্দর বেডশিট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ছয় নম্বর বেডশিটটি। এতটাই ইউনিক, এতটাই সুন্দর, পুরোটা বেডশিটের মধ্যে আপনি লাভ আর লাভ পাবেন, যেখানে কিন্তু আপনার ভালোবাসা এমনিতেই বেড়ে যাবে। আপনি আপনার যত বেশি সুন্দর একটা বেডশিট হবে, যত বেশি সুন্দর একটা রুম হবে, আপনার ততটাই হচ্ছে আপনার মনে শান্তি আসবে, আপনার ঘুমও ভালো হবে। আর এই বেডশিটটি অনেক বেশি ইউনিক, অনেকটাই সুন্দর। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে বেগুনি কালার আর একটা হচ্ছে এখানে কি বলবো মেরুন বা হালকা রেড বা অরেঞ্জ কালার, এরকম টাইপের এই কালারটা অনেকটাই সুন্দর। যদি আপনাদের ভালো লাগে তাহলে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিন এবং কি ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। মাত্র এটার প্রাইসও এগারোশো টাকা করে। আমার প্রতিটি বেডশিটের প্রাইস হচ্ছে এগারোশো টাকা করে। যারা নিতে চান তারা তারা দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ এবার হচ্ছে বেডশিটের এত বেশি প্রাইস করেছে ওনারা, যেখানে কিনা আমি আনতেই মানে কনফিউজড ছিলাম যে আনবো নাকি আনবো না। তারপর আমার নিজের থেকে লস করে আমি আপনাদেরকে আপনাদের সেবাটা দিয়ে দিতে চাই, যার কারণে হচ্ছে আমি আনা। প্রতিটি বেডশিটই কিন্তু এবার দেড়শো থেকে দুইশো টাকা করে বাড়ানো হয়েছে, যার কারণে হচ্ছে আমি মাত্র পঞ্চাশ টাকা বাড়িয়েছি। এটার সাথেও আপনার সুন্দর দুইটা পিলো কভার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে একদম গাছের একটা ডিজাইন, সুন্দর লাগে আমার কাছে, এত বেশি ইউনিক লাগছিল, এতটাই সুন্দর লাগছিল। যারা নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন।